এ আবার কি জোড়া খাট? আমরা একসঙ্গে শোবো নাকি? সেপারেট করুন তাড়াতাড়ি।
জোড়ায় খাচ্ছি, জোড়ায় ঘুরছি, জোড়ায় শুতে অসুবিধাটা কোথায়? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এই জন্যই বলেছিলাম এইখানেই শুয়ে পড়ুন। মশার ম্যানেজারের চেয়ে আমি অনেক বেটার।
আমি ড্রেস চেঞ্জ করব।
হ্যাঁ করে নিন।
আমি আপনার সামনে ড্রেস চেঞ্জ করব।
না না, আমার সামনে নয়, পেছনে। আমি চোখ বন্ধ করে আছি, প্রমিস আমি দেখব না।
আপনার একটা চড়েই হবে না দুটো লাগবে?
হ্যাঁ শুনুন, আপনি যেই ছেলেটাকে বিয়ে করবেন না বলে বাড়ি থেকে পালিয়ে এসছেন না,